হরে কৃষ্ণ, রাধে রাধে। সুধী কৃষ্ণ ভক্ত, গৌর ভক্ত, হরিভক্ত, আমার মা সকল, বাবা সকল, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম। প্রণাম জানাই আমার সাধুগুরু বৈষ্ণব মণ্ডলী চরণে। অনলাইন উপস্থিত যত আমার দাদা মায়ের আত্মীয় স্বজন ভাই বন্ধু সকলে রয়েছেন, ভক্ত শ্রোতা যারা রয়েছেন, প্রতি প্রত্যেকের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম। অন্তরঙ্গস্থল থেকে অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। বলুন আপনারা কেমন আছেন? আশা করি প্রাণ গোবিন্দ রাধারানীর কৃপায় সকলেই ভালো আছেন। আমিও আপনাদের অনেক অনেক আশীর্বাদ ভালোবাসায় খুব ভালো আছি। তো আজকে আপনাদের সামনে যে ভিডিওটি আমি তুলে ধরার চেষ্টা করছি, আপনারা কতদিন থেকে আমাকে শুধু বলেই যাচ্ছেন কিভাবে দম সাধনা করব। অনেক সিস্টেম শিখিয়ে দিয়েছি, কিন্তু আসল বিষয়টা হচ্ছে দম সাধনার ঘরে যেতে হলে যে আমাদের ক্রিয়াগুলো আছে, সেই ক্রিয়াগুলো এখন আপনাদেরকে সরাসরি আমি দেখাবো। কত মাত্রায়, চৌষট্টি মাত্রা কেউ বলছেন কেমন করে করব, কেউ বলছে চার থেকে আট, আট থেকে বারো, এরকম নানা রকমের সংখ্যা দিয়েছেন, কিন্তু তার একটা মাপকাঠি বা একটা হচ্ছে সংখ্যা আছে। তো কেমন করে আমরা দমটা সাধন করব, কখন আমরা করব, সব কিছু আমি জানাবো। তো চলুন আজকে আমরা আর দেরি করব না, ভিডিওতে প্রবেশ করব। সবাইকে অনেক ভালোবাসা, আপনাদের কাছে অনুরোধ থাকছে ভিডিওটা একদম স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলে লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রেম সে বলো রাধে রাধে। জয় গুরু, গুরু কৃপাহি কেবলম, গুরু কৃপাহি কেবলম, গুরু কৃপাহি কেবলম। তো বাবা, আজকে যে প্রক্রিয়া আমি দেখাবো, এই প্রাণায়ামটা, এই প্রাণায়ামটা হচ্ছে সর্ব যত রকমের প্রাণায়াম আছে বা যত রকমের সাধনা আছে সব থেকে আসল ক্রিয়া, এটি সব থেকে বড় একটি শক্তিশালী প্রাণায়াম। যে প্রক্রিয়াটা হচ্ছে কুম্ভক প্রক্রিয়া। এটা আমরা কার মাধ্যম দিয়ে করব? এই কুম্ভক প্রক্রিয়াটা আসলে কি? তো এটা আমরা পুরোটা হাওয়া দমের ঘরে গিয়ে গুরুর আশ্রয় নিয়ে হাওয়া দিয়ে করব। তাহলে আমরা এখান থেকে কি পাবো? প্রাণ শক্তি পাবো। কেউ বলছে আমার অল্পতে পতন হয়, ভয়েতে বিয়ে করতে পারছি না। সেই প্রাণ শক্তিটা আমরা প্রত্যেক দিন যদি এই কুম্ভ ক্রিয়াটা করতে থাকি, তো এটা কার মাধ্যমে করব? এটা রেচক, পূরক আর কুম্ভক। এই যে প্রাণায়ামটা, এটা অনুলোম আর বিলোম, অনুলোম বিলোম দিয়ে এটা আমরা শুরু করব। এটা হচ্ছে প্রধান একটি, সেই হচ্ছে তোমার প্রাণক্রিয়া বা হচ্ছে প্রাণায়াম। তো এটার দ্বারা যদি আমরা করি তো জ্ঞান, আমাদের জ্ঞান শক্তি অর্জন হবে, আমাদের দীর্ঘ আয়ু হবে, আমাদের মানব জীবনে বেঁচে থাকার জন্য যা যা প্রয়োজন আছে, শরীরের মধ্যে ঘাটতি, সব কিছুকে আমরা কিন্তু আয়ত্তে নিয়ে আসতে পারবো। আর কি বলছে, এটার দ্বারাই আমরা দম সাধনা করতে পারবো। আপনারা বলেছেন কত মাত্রায়, এই ভিডিওর মধ্যে আপনারা সব কিছু পাবেন।
কত মাত্রা থেকে শুরু করবেন, কত মাত্রা পর্যন্ত পৌঁছাবেন, কত মাত্রা দম নিতে হবে, কত মাত্রা ছাড়তে হবে, কত মাত্রা রাখতে হবে, তবে আপনার শরীরটাকে মানে কি বলবো আয়ত্তে আসবে, আপনি সব দিকে উত্তীর্ণ হতে পারবেন। যা যা মনোবাসনা করেছেন, যতগুলো ভিডিও আমি দিয়েছি, এই দম সাধনার আসল যোগই হচ্ছে কুম্ভক যোগ। এই কুম্ভক যোগটা কি? কুম্ভক যোগটা আসলে কুম্ভক একটা কথা বলা হয়, ব্যাঙের সঙ্গে তুলনা করা হয়েছে। ব্যাঙ, ব্যাঙ কোন ব্যাঙ? না জলচর ব্যাঙ আছে, আবার স্থলজ ব্যাঙ আছে। জলচর ব্যাঙের কথা যদি বলেন, সমুদ্রে নদী নালায় যেগুলো থাকে সেগুলো বর্ষাকালে ঢোঁঢা ঢোঁঢা আওয়াজ করে, তাই না? আর যদি হচ্ছে স্থলচর ব্যাঙের কথা বলেন, তাহলে কোনো ব্যাঙের কথা বলবেন, বা মাটির ফাটলে তারা থাকে বা ঘরের কোনার মধ্যে থাকে, দেখবেন মুখটা শুধু এরকম এরকম করে, দেখেছেন? তো ব্যাঙটাকে কেন বললো? এরা ছয় মাস আহার গ্রহণ করে আর ছয় মাস অনাহারে থাকে। ছয় মাস পর পর আহার গ্রহণ করে আর ছয় মাস নিদ্রা যায়। কে ছিল এটা? এটা হচ্ছে ছিল রাবণের ভাই কুম্ভকর্ণ, যে ব্যাঙ ব্যাঙ রূপে এসেছে। তো এরা কেন এটাকে বলা হয়েছে? ব্যাঙ দেখবেন ব্যাঙের জিভটা উল্টানো থাকে, কেমন? কোথায় থাকে? ওই যে নাকের তালু, নাকের যে দুই ছিদ্র আছে যেটা দিয়ে শ্বাস প্রশ্বাস বহিত হয়, সেখানে জিভটা এরকম করে অ্যাডজাস্ট করা থাকে। যখনই দেখবেন সামনে খাবার এসেছে, টুক করে তুলে গলার ভিতরে একদম প্রবেশ করে দেয়, আলা জিহ্বার ভিতরে কণ্ঠের মধ্যে চলে যায়, ওদের চাবাচাবি নাই। এদেরকে সরীসৃপ বলে। এরা ডাঙ্গায়ও থাকে, এরা উপরেও থাকে। কেন ব্যাঙকে বললো? ব্যাঙের যে ক্রিয়াযোগ, চুপটি করে একখানে ধ্যান করে তারা। ছয় মাস পর পর আহার করে, ছয় মাস আহার করে না। একটা ব্যাঙ যদি কোনো একটা কিছু খেয়ে ফেলে, তাহলে ওটাই ওর ছয় মাসের আহার হয়ে গেল। আর একটা কার সঙ্গে তুলনা করেছে? একটা তুলনা করেছে কূর্ম। কূর্মটা কি? কূর্মটা হচ্ছে তোমার কচ্ছপ। এদের কেন কথা বলা হলো? এরা সারাদিনে একবার মাত্র নিঃশ্বাস নেয়। কূর্মরূপ ভগবানও ধারণ করেছিলেন, একবার মাত্র নিঃশ্বাস নেয়। আপনি বলবেন যে কেমন করে এরা থাকে? এরা দমকে আটকে রাখে, প্রাণকে আটকে রাখে হাওয়া দ্বারা। একবার শ্বাস নিয়ে ওই সমুদ্রের তলের মধ্যে চলে যায়, হুসুত করে একবার ভেসে ওঠে, আবার একবার শ্বাস নিয়ে ডুবে যায়। দিনে মাত্র একবার করে শ্বাস গ্রহণ করে। তাহলে এরা কতদিন বাঁচে জানেন? এদের হচ্ছে বাঁচার গড় আয়ু এদের হতে পারে যে হচ্ছে তোমার তিনশো বছর, আড়াইশো বছর থেকে তিনশো বছর, আবার পাঁচশো থেকে সাতশো বছর, আবার হাজার বছরও হতে পারে। কেন এরা এমনটা কি কি করে করে? এরা দমকে, প্রাণকে আটকে রাখে দেহের মধ্যে। এরকম এরা সাধনা যোগ, জ্ঞান যোগ অর্জন করে একটা। কিন্তু এই যে কূর্মের কথা কিন্তু গীতাতে পাবেন, প্রয়োজনে বের করে, না হলে কিন্তু বের করে না। তো এই যে কুর্মকে বলেছে, কচ্ছপকে বলেছে, তো আপনারও এমনটা শক্তি হতে পারে যদি এই কুম্ভক ক্রিয়াটা আপনারা করতে পারেন, তাহলে আপনি দমকে সাধনা করতে পারবেন, রতিকে সাধনা করতে পারবেন, অল্পতে পতন হচ্ছেন সেটা দীর্ঘায়ু করতে পারবেন। আর আমাদের শরীরে দম কমে যাওয়াই মানে সব দিকে আমাদের পতন ঘটছে। কত মাত্রায় করলে কি হবে সেটা আপনাদেরকে দেখাবো। তো কি বলছে, একটা সামুদ্রিক কচ্ছপ তার আয়ু এক হাজারও হতে পারে, এক হাজার বছর। এরা জ্ঞানকে নিয়ে চলে, প্রাণবায়ুর দীর্ঘ আয়ুর সঙ্গে এরা অ্যাডজাস্ট আছে। প্রাণবায়ুকে মানে ধরে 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 এরা একটা অ্যাডজাস্ট হয়েছে। তো রামকৃষ্ণ পরমহংসদেব এক শিষ্যর বাড়িতে যেতেন। তো রামকৃষ্ণ পরমহংসদেব সাধক, তো তো তিনি যেতেন, শিষ্য বলছি গুরুর কাছে যেতেন। তার গুরু সমুদ্রের মধ্যে ডুবে থাকতেন। একটা অমাবস্যা পূর্ণিমা তিথি আসবে তখন ভেসে উঠতেন। যখন জোয়ারের জল আসে ততক্ষণ পর্যন্ত, যখন ভাটা নেমে যায় ততক্ষণ পর্যন্ত ডুবে থাকে। তাহলে জোয়ার ভাটা হতে মোটামুটি তিন ঘন্টা সময় লাগে, তিন ঘন্টা ধরে ডুব মেরে থাকে সমুদ্রের নিচে। তাহলে কতটা দমকে আটকে রাখতেন। তো রামকৃষ্ণ পরমহংসদেব জিজ্ঞেস করেছিলেন, গুরুদেব বলে বলে আপনি কেমন করে এতটা দম আটকে থাকেন? বলছে সব অভ্যাস। একটা কচ্ছপ যদি যে বলবো কি জলচর প্রাণী হয়ে বা সরীসৃপ প্রাণী হয়ে তারা যদি এমন করে চলতে পারে, তাহলে আমরা উভয়চর প্রাণী হয়ে এমন করে যদি চলতে পারে, তাহলে আমরা কেন পারবো না? সবকিছু অভ্যাসের দ্বারাই করা যায়, করা সম্ভব। রামকৃষ্ণ পরমহংসদেব সেখান থেকে এসে খাওয়া নেওয়া ছেড়ে দিয়ে বদ্ধ ঘরে একাকিত্বভাবে এই কুম্ভ ক্রিয়াযোগ করতেন। তেনার জ্ঞান সাধনা এমন ছিল, তিনি যা বলতেন তাই, শিষ্যর যত রোগ ব্যাধি সব নিজের মধ্যে ধারণ করতেন, কোনোটা সহ্য করতে পারতেন, আবার কোনোটাতে অসুস্থ হয়ে যেতেন। তো এরকম একটা কন্ট্রোল ক্ষমতা তেনার কিন্তু মধ্যে ছিল। তাহলে আমরা এখন জানব কুম্ভকের উপকারিতা কি। কুম্ভকের উপকারিতা হচ্ছে মানব জীবন বেঁচে থাকবার জন্য যত রকমের প্রয়োজনীয় বিষয় শরীরের মধ্যে প্রয়োজন সেটাকে কন্ট্রোল করে রাখে, আয়ু বৃদ্ধি করে, সুস্থ জীবন, জ্ঞান প্রাণায়াম, রেচক পূরক কুম্ভক, নিয়ম, মনোবল বৃদ্ধি, প্রাণ শক্তিকে বাড়ানো এবং দম সাধনা বা রতি সাধনায় সহায়তা করে, আপনাকে দীর্ঘ আয়ু বাঁচাতে সাহায্য করে। তাহলে বলছে আগে প্রাণায়াম গতি জানতে হবে, প্রাণায়াম গতিটা আগে জানতে হবে, প্রাণায়ামের গতিটা কত কি। এই যে এখানে চলে এলাম সংখ্যার মধ্যে, আপনারা বলেছিলেন সংখ্যা। তো রেচক পূরক কুম্ভক কার মাধ্যমে এটি করতে পারি? এটি হচ্ছে আমরা প্রাণায়ামের মাধ্যমে করতে পারি। প্রধান প্রাণায়াম অনুলোম বিলোমকে বেছে নিলাম।
অনুলোম বিলোমের দ্বারা এই কুম্ভক ক্রিয়াটা আমাকে করতে হবে, ঠিক আছে? এটি হলো কুম্ভক প্রাণায়াম। কুম্ভকের মধ্যেই হচ্ছে অনুলোম বিলোমটা পড়ে, ঠিক আছে? কি করে করতে হবে? আপনি যদি বলেন কি দেখে বলছেন, তাই আমি বলবো জ্ঞান তত্ত্ব দেখে বলছি, ঠিক আছে? তা কি বলছে, কি করে করবেন? আগে কি করবেন? আগে আট সেকেন্ড দমটা নেবেন বা ষোলো সেকেন্ড আটকে ধরবেন, আর এইভাবে আপনি বত্রিশ সেকেন্ড দম ছাড়বেন। যা নিয়েছেন তার থেকে বেশি ছাড়তে হবে, অত সহজ নয়, কম্পন শরীরের মধ্যে চলে আসবে। আমি সব কিছু বলছি, এইভাবে নিন আর ছাড়ুন, এইভাবে নিন আর ছাড়ুন, এইভাবে নিন আর ছাড়ুন, এটাই হবে কুম্ভকের আসল ক্রিয়া, ঠিক আছে? কার মাধ্যমে? না অনুলোম বিলোম প্রাণায়ামের মাধ্যমে। কি করে করতে হয় সব কিছু দেখাচ্ছি। এবার আসবো কি বলছে, কি করতে হবে। আগে বলছে আপনাদের সুবিধার্থে ডান নাকে দুই সেকেন্ড নেবেন। যারা বলছে আট সেকেন্ড ষোলো সেকেন্ডের কথা যেটা বলছে সেটা হচ্ছে সুস্থ শরীরের জন্য বলেছে, কিন্তু সাধারণ মানুষ যখন ক্রিয়াতে যোগ দেবে, প্রথম শুরু করবে, তারা কিন্তু অল্প করে শ্বাস নেবে, নাহলে কিন্তু ক্ষতি হয়। দুই সেকেন্ড নেবেন, চার সেকেন্ড ধরে রাখবেন, আট সেকেন্ড ছাড়বেন। এই কথাটা একজনা বলেছেন, তো সাত সেকেন্ড ওখানে লিখছে, ওটা ভুল হয়েছে। তো এর সংখ্যাতত্ত্ব আছে, জানতে হবে সঠিক সংখ্যাটা কত। আমি পরে আসছি কত কত সংখ্যা আছে, কত সংখ্যায় মাত্রায় নিলে আপনি কোন দমকে আটকাতে পারবেন, কখন কোন কাজে লাগাতে পারবেন, রতিটা সাধন করতে কতটা মাত্রা আপনাকে দম নিতে হবে, ঠিক আছে? তো আমাদের শরীরে দুটি ফুসফুস আর দুটি নাকের ছিদ্র কিন্তু আছে। হৃৎপিণ্ডের চারটি ঘর, বাম দিকে দুটো, ডান দিকে দুটো, ঠিক আছে? সেগুলোর সঙ্গে অ্যাডজাস্ট করে কি বলছে, আমাদের শরীরের যে অষ্টগ্রন্থি আছে এটিকে যদি আট সেকেন্ডের জ্ঞানে নিতে পারেন, ঠিক আছে? প্রথম হৃদয় চক্র থেকে শুরু হবে, হৃদয় চক্র থেকে শুরু হবে। প্রথমে কি আমাদের মূলাধার, মূলাধার, স্বাধিষ্ঠান, মণিপুর, অনাহত, বিশুদ্ধ, বিশুদ্ধ থেকে শুরু করতে হবে। হৃদয় চক্র মানে বিশুদ্ধ চক্র, ঠিক আছে? তো কি বলছে, জ্ঞানকে বৃদ্ধি করা হয়, এটাকেই প্রাণায়াম জ্ঞানের মাধ্যমে ধরতে হবে। তারপরে কি বলেছে, এইবার দেখুন কি মাত্রায় ধরতে হবে। তো এরপরে সংখ্যা আসবে চার, চার সেকেন্ড গ্রহণ করবেন, আট সেকেন্ড ধরে রাখবেন, আট সেকেন্ড ধরে রাখতে হবে, চার সেকেন্ড গ্রহণ করতে হবে, নিতে হবে কম, ধরে রাখার শক্তিটা তার থেকে বেশি। এবার ছাড়ার শক্তিটা আরো বেশি, নিচ থেকে এমন করে ছাড়বেন ষোলো সেকেন্ড আপনাকে ছাড়তে হবে। তাহলে আপনি বলবেন এতটুকু তো দমই নেইনি আমি, দমটা কোথা থেকে ছাড়বো? ভিতর থেকে দম ছাড়বেন, অত সহজ নয়, কুম্ভক ক্রিয়া বলছি। তারপরে তারপরে আপনারা কি করবেন, একটু করে বাড়ানোর চেষ্টা করবেন। ষোলো সেকেন্ড দম নেবেন, বত্রিশ সেকেন্ড আপনি ধরে রাখবেন, চৌষট্টি মাত্রায় দমটাকে ছাড়বেন। এই যে চৌষট্টি মাত্রা, এটাকে ছাড়তে বলছে। নিয়েছেন ষোলো, নিলেন, তারপরে বত্রিশ সেকেন্ড ধরে রাখলেন, চৌষট্টি মাত্রা যখন দম ছাড়বেন, আপনার যা কিছু নিচে ভিতরে আসে সব পেটের মধ্যে ঢুকে যাবে। দম ছাড়তে ছাড়তে কম্পন এসে যাবে। সেই সময় আপনার যে রতিমতি যদি নিচে নামতে পারবে না, হান্ড্রেড পার্সেন্ট বলছি, এটাই হচ্ছে চৌষট্টি মাত্রা বলছে। হ্যাঁ, এবার কি বলছে, এমন করে করতে হবে, এমনি একশো আট বার পর্যন্ত যেতে পারেন আপনারা। একশো আট বার দম ছাড়া কম ব্যাপার। এইরকম করে ষোলো, বত্রিশ, চৌষট্টি, তারপর আবার চৌষট্টি, বাহাত্তর, একশো আট, চৌষট্টি মাত্রায় যখন দম নিতে আপনি সক্ষম হবেন, চৌষট্টি মাত্রায় দম টেনেছেন, চৌষট্টি সেকেন্ড আপনাকে দমটা নিতে হবে, এক মিনিট চার সেকেন্ড। চৌষট্টি মাত্রায় দমটা নিয়ে আপনি বাহাত্তর সেকেন্ড দমটাকে ধরে রাখবেন। ক্রিয়াযোগ শুরু করতে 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 যারা সাধক হয়েছে এরকম বাড়াতে বাড়াতে দুই মিনিট তিন মিনিটও থাকে। আর রামকৃষ্ণ পরমহংস দেবের যে গুরুদেব ছিলেন, তিনি তো হচ্ছে তিন ঘন্টা জলের তলায় থাকতেন, তিন ঘন্টা পরে আবার উঠতেন, ভুসুত করে উঠে উঠতেন। তাহলে কতটা দম সাধনা করেছেন। এবার কি বলেছে, চৌষট্টি মাত্রায় দম নেবেন, বাহাত্তর মাত্রায় দমটাকে ধরে রাখবেন সেকেন্ড, আর একশো আট সেকেন্ড দমটাকে ছাড়বেন। তখন আপনার কতটা শরীরে কম্পন হবে জেনেছেন তো? মনে হবে যে প্রাণটা আমার বেরিয়ে গেল, কিন্তু প্রাণ আটকে রাখায় ক্রিয়াই হচ্ছে কুম্ভ ক্রিয়া। আপনি যদি করতে পারেন, আপনার দমটা যে কত বেশি হবে, প্রাণ বেরিয়ে যেতে চাইবে, কিন্তু দমটাকে ধরে রাখায় আপনার হবে শরীরের বল কতটা পারছেন। এবার কি বলছে, যদি আপনি এই করতে পারেন, এইভাবে যদি যখন করতে পারবেন, তখনই আপনার কুম্ভক হবে, প্রকৃত কুম্ভক হবে। চৌষট্টি মাত্রা দম নেওয়া, বাহাত্তর মাত্রা ধরে রাখা, আর একশো আট সেকেন্ড দমটাকে ছাড়া, তাহলে আপনার কুম্ভক হলো। তখন আপনি সাধনায় সফলতা অর্জন করবেন। সেখানে কিন্তু কি বলেছে, সেখানে পিছাতেই অভ্যাস বা সাধন করতে হবে, সাধনা করতে হবে, এটাই হচ্ছে সাধনা আসল। তো কুম্ভকের গতির পরিমাণ আমাদের কি বলেছে, যে হৃৎপিণ্ডের গতি হচ্ছে বাহাত্তর সেকেন্ড, হৃৎপিণ্ডের গতি বাহাত্তর সেকেন্ড স্বাভাবিক মানুষের এটা। রুগীদের ক্ষেত্রে বলছে বাহাত্তর সেকেন্ড, আর ভালো মানুষের ক্ষেত্রে হচ্ছে আশি থেকে একশো কুড়ি হৃৎপিণ্ডের গতি। নারী স্পন্দন জানেন না, মানুষের যখন স্বাভাবিক মানুষের আশি থেকে একশো কুড়ি, আর হচ্ছে যারা রুগী দুর্বল তাদের বাহাত্তর সেকেন্ড। ঠিক আছে, চলছে চলছে চলছে। এবার বলছে যখন ভাববেন আপনার হৃৎপিণ্ডের গতির কর্ম তীব্র হচ্ছে, কম্পনটা তীব্র হচ্ছে, তখন ভাববেন আপনার কিছুটা কুম্ভক হয়েছে, অল্প স্বল্প কিছুটা হয়েছে। এই যে দম টানাটানি করতে করতে আপনার হৃৎপিণ্ডের গতিটা টক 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 করে বাড়ছে, যখন হৃদটা যখন চঞ্চল হয়ে উঠছে, তখন ভাববেন একটুটা কিছুটা আমার কুম্ভক হয়েছে। তো প্রাণবায়ুই মনে হচ্ছে যে এখন বেরিয়ে যাবে, এতটা কষ্ট হচ্ছে। তো কিন্তু প্রাণবায়ু ধরে রাখার যে জ্ঞান, তাকেই কুম্ভক বলা হয়। এটাকে আপনাকে কন্ট্রোলে নিয়ে আসতে হবে ধীরে ধীরে।
আপনি এই দেশে তখন থাকবেন না, আপনি সাধকের দেশে পৌঁছে যাবেন। গুরুকে আশ্রয় না করে গুরুকে যদি শক্তি, গুরুর সামনে যদি বসে করেন সব থেকে মঙ্গলময়। গুরুকে সামনে রেখে যদি করেন কোনো ভয় থাকবে না, গুরু আপনাকে শক্তি প্রদান করবে, গুরুর কাছে এরকম ক্ষমতা আছে। এটাকে যদি আপনি এইভাবে করতে পারেন তাহলে আপনি কুম্ভকের ক্রিয়ায় কিছুটা উন্নতি করতে পারবেন। অত রতি সাধন সাধন করে সবাই মেতে উঠেছে, কিন্তু তার গুরু ঘরে কর্ম আছে। গুরুর সামনে বসে যদি কুম্ভক্রিয়া করা যায় তার মতো আর শক্তিশালী জ্ঞান কিছু নেই। এখানে জ্ঞান শক্তি, প্রাণ শক্তি সব কিছু বাড়াতে পারবেন আপনারা। তারপর বলছে কিন্তু প্রাণবায়ু ধরে রাখাটাই হচ্ছে জ্ঞান বা কুম্ভক, এটার হচ্ছে গুরুত্বের বিষয়, এই প্রাণবায়ুটাকেই ধরে রাখার কথা বলেছে। তো এবার বলছে কিছুটা সাবধানতা আছে, সাবধানতাগুলো একটু দেখুন, তারপরে আমি হচ্ছে মাত্রা টাত্রাগুলো সব দেখিয়ে দিচ্ছি। হুম, তো বলছে একাকিত্বভাবে করুন, একা বসতে হবে। তারপর বলছে কারোর সংস্পর্শে আসবেন না, কেউ যদি স্পর্শ করে তাহলে কি হবে, কুম্ভক মানে সমাধি। যখন আপনার কুম্ভক হয়ে যাবে তখন আপনার জীবনটা এই মুহূর্তে থাকে না, শূন্যে উঠে যায়। তখন যদি কেউ, তাই কি বলছে, প্রথম স্তরে কেউ যদি স্পর্শ করে তার মৃত্যু হয়ে যেতে পারে। আপনি একটা কম্পনের মধ্যে আছেন, আপনি একটা একা ঘরে আছেন, আপনাকে যদি কেউ টাচ করে আপনি তখন বাতাসের মধ্যে আছেন, হাওয়ার মধ্যে আপনি কাঁপছেন, ফট করে টাচ করলে মনে হবে যে আমি মরে যাব, কেউ হয়তো আমাকে একটা ভয়ের আতঙ্ক চলে আসবে। দেখবেন একাকিত্ব যখন চিন্তা করবেন কেউ আসে, ওরে বাবা আমি চমকে গেলাম, এই যে একটা ক্রিয়া হয়। তো এই ক্রিয়াতে কুম্ভ ক্রিয়ায় যদি এরকম কেউ স্পর্শ করে মানুষটার হার্ট অ্যাটাক হয়, এটা কিন্তু আপনাকে মনে রাখতে হবে। আর কি বলছে, তো ভয়ের জন্য, কম্পনের জন্য, হঠাৎ স্পর্শর জন্য আচমকা আঘাত যদি পেয়ে যায় তাহলে ফট করে মানুষটার প্রাণহানি হতে পারে। বলছে সাবধানে, সদ্গুরুর আশ্রয় ছাড়া এটা কিন্তু হবে না। গুরুকে সামনে রেখে কেউ সেই ঘরে যাবে না, সবাইকে বলে কয়ে আপনারা ঢুকবেন, সেখানে দমের ঘরে যেন কেউ না থাকে, ঠিক আছে। এবার বলছে ছটা প্রাণায়াম প্রধান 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 ছটা প্রাণায়াম কি আছে? অনুলোম বিলোম, ভস্তিকা, নিম্ন ভস্তিকা, কপালভাতি প্রাণায়াম, হরিভস্তিকা প্রাণায়াম আর ভ্রামরী। এর সাথে কি বলছে পিতৃ শক্তি আর মাতৃশক্তি যোগ আছে। আমাদের এই শরীরের মধ্যে পিতৃশক্তি মাতৃশক্তি আছে। বাম দিকে হচ্ছে আমার মাতৃশক্তি, ডান দিকে আমাদের পিতৃশক্তি। এই দুটোকে একভাবে জাগাতে হবে তখন এই কুম্ভক ক্রিয়ার মাধ্যমে। যখন আপনার তৃতীয় নয়ন খুলে যাবে তখন আপনার কিন্তু আপনার তৃতীয় নয়ন খুলে যাবে, আপনার ক্রিয়া কুম্ভকও হবে, আপনার হচ্ছে কিন্তু কুলকুণ্ডলিনীও জেগে যাবে। এবার কি বলছে, জাগরণ মন্ত্রটা আপনাকে তার সাথে করতেই হবে। পিতামাতার সেই মন্ত্র আর জাগরণ মন্ত্র আপনাকে করতে হবে। তারপরে কি বলছে, প্রণাম প্রয়োজন, প্রণাম করে গুরু প্রণাম করে তারপরে আপনারা সেই দমের ঘরে আসবেন। তারপরে কি বলছে, তার সাথে রেচক পূরক কুম্ভকের জ্ঞান কিন্তু আপনাকে অর্জন করতে হবে। কেমন করে করব, কি করব। এবার বায়ুকে আটকে রেখে কি বলছে, আজ্ঞাচক্রে মনকে নিবেশ করুন। বায়ুকে আটকে রেখে আজ্ঞাচক্রে মনটাকে নিবেশ করতে করতে বলেছে। কেমন করে বায়ুকে আটকাবো দেখুন, আমরা একটা মুদ্রা ধারণ করব, একটু মন প্রাণ দিয়ে আপনারা দেখবেন।
অনেক মুদ্রা আছে, একটা মুদ্রা আছে, জ্ঞান মুদ্রা আছে, ঠিক আছে। এইবার আমরা আর একটা মুদ্রাতে ধরবো। এই যে আমার দেখুন দুইটি তর্জনী আর মধ্যমা, এটাকে আমি এই যে বৃদ্ধ আঙ্গুল দিয়ে চেপে ধরলাম, আর দুটো আঙ্গুল থাকলো, ঠিক আছে। এই যে দুটো আঙ্গুল থাকলো। এইবার বৃদ্ধ আঙ্গুলটা আমি ছেড়ে দিয়েছি, এই যে হাত দুটো আমি আঙ্গুল দুটো আমি চেপে রেখেছি, তাই তো। এইবার এই হাতটা আমি জ্ঞানমুদ্রায় রাখলাম, এইভাবে রাখলাম। এটা আমি শিব ভোলানাথের মতো বাম হেঁটুর উপরে উরুর উপরে রাখলাম, ঠিক আছে। এইবার আমি গুরু প্রণাম, তার আগে মাতা পিতার প্রণাম করে মাতৃশক্তি পিতৃশক্তি জাগরণ মন্ত্র করে নিয়ে কিন্তু আপনাকে এই দমের ঘরে যেতে হবে। এবার আপনি দমটা নেবেন কত? প্রথম শুরু করুন যে আপনি নেবেন চার সেকেন্ড, ঠিক আছে। আমি কি করলাম, এই যে বৃদ্ধ আঙ্গুল দিয়ে ডান নাসিকার ছিদ্রটা চেপে ধরলাম, চোখটা বন্ধ করলাম, দ্বিতলে আমার নয়নটা রাখলাম, মানে আজ্ঞাচক্রে মনটাকে নিবেশ করতে বলেছে, নিয়ম মতো করুন। এবার আমি চার সেকেন্ড দম নেব, ঘড়ি ঘন্টা তো দেখতে পারবো না, তো একটা আইডিয়া করে নেব। চোখ দুটো বন্ধ হবে, চোখ বন্ধ করুন, স্টার্ট। চার সেকেন্ড দম নেব, আট সেকেন্ড রুদ্ধ রাখবো দমটাকে, আর ষোলো সেকেন্ড দমটাকে বাইরে বের করবো। তাহলে কতটা শক্তি হবে? আমি তো ঘেমে যাচ্ছি, এমনিতে দেখাতে পারছি না, এমনি অসুস্থ মানুষ আমি একটা। তো এই রকমভাবে দমের ক্রিয়াটাকে কিন্তু আমাকে বাড়াতে বলেছে। তারপরে কি বলেছে, ষোলো সেকেন্ড নিন, আবার একই যোগে আপনি এই যে এই মুদ্রা ধারণ করলেন, ঠিক আছে। এই বৃদ্ধ আঙ্গুলটা আমি ছেড়ে দেবো, এই বৃদ্ধ আঙ্গুলটাতে আমার নাকটাকে চেপে ধরতে হবে, আর এই কটটা আবার এরকম থাকবে। ষোলো সেকেন্ড দম নিতে বলছে, আবার চোখটা বন্ধ করুন। আপনাকে ওই যে চার সেকেন্ড, আট সেকেন্ড আর ষোলো সেকেন্ড করলেন, তো ওটা আপনাকে কন্টিনিউ করে যেতে হবে কিছুক্ষণ। ওই যে সেকেন্ড তো বলে দিয়েছে। এবার আপনি এইবার পরের স্টেপে আসলেন, পরের দিন ষোলো সেকেন্ড দম দেবেন, বত্রিশ সেকেন্ড আটকাতে বলেছে, চৌষট্টি সেকেন্ড ছাড়তে বলেছে। তাহলে কতটা কষ্ট ভাবুন, একটা শরীরের কম্পন এসে যাবে। ষোলো সেকেন্ড দেবেন, চোখটাকে বন্ধ করেন, জয়গুরু।
এইভাবে আপনারা কিন্তু দম সাধনা করতে হবে। গা ঘেমে যায়, তাই আমি বেশিক্ষণ থাকতে পারি না, শ্বাসকষ্ট আছে আমার, কাশি উঠে যায়। তো এটাকে কিছুটা সাবধানতা আছে, কারণ কি আমরা কন্টিনিউ দম প্রত্যেক দিন যেমন যাতায়াত করতো যাতায়াত করতো, হঠাৎ করে আপনি যখন করতে যাবেন আপনার হঠাৎই গায়ে জ্বর আসতে পারে, ঠিক আছে, আপনার শ্বাসকষ্ট হতে পারে, বুকে ব্যথা হতে পারে, বা হচ্ছে আপনার দমের সমস্যা হতে পারে প্রথমে, কিন্তু ছাড়া হবে না, একটু একটু করে অভ্যাস চালাতে হবে। কারণ আপনার নিয়ত প্রতিনিয়ত যে দমটা যাতায়াত করতো সেটাকে বাধা দেওয়া হচ্ছে, ঠিক আছে। একটা জল যদি মনে করুন যে একটা ডোবাতে আছে, একটা ড্রেন ছিল, প্রত্যেক দিন জলটা বেরিয়ে যায়, এদিককার জল ওইদিকে, কিন্তু যখনই বাধা দেবেন যেখানে এক জায়গায় জড়ো হয়ে যায়, চারিদিক থেকে ফেটিয়ে বেরিয়ে বেরিয়ে বের হয়ে যায়, তাই না? তো তদ্রূপ একটা ক্রিয়া যদি করতে যাবেন প্রথমে কিন্তু শরীরে এফেক্ট আসবে, খুব সাবধানতা অনুযায়ী করতে হবে। গুরুর সামনে বসে যদি করেন সর্বশ্রেষ্ঠ মঙ্গল হবে। তো এইভাবে দমটাকে আপনি বাড়াতে পারবেন। আপনি চৌষট্টি মাত্রা মানে ভেবেছেন, চৌষট্টি সেকেন্ড নেবেন, বাহাত্তর সেকেন্ড ভিতরে রাখবেন, একশো আট সেকেন্ড বের করবেন। তো এটা যখন আপনার রতি ক্রিয়া করবেন তখন যদি চৌষট্টি মাত্রা দম নেন তাহলে নাভিটা কতটা ভিতরে ঢুকে যাবে, কতক্ষণ আপনাকে এভাবে সোজা হয়ে থাকতে হবে ভাবুন। আপনার শরীরে কম্পন এসে যাবে, স্ত্রীকেও সেটাই বলতে হবে। দুজনের দম যদি সাধনা করতে পারেন এইভাবে, তখনই আপনার রতিবীর্য মস্তিষ্কে উঠবে, নাভির নিচে নামবে না, গ্যারেন্টি দিলাম। আর কি বলবো, সাধন ভজনের কথা যেখানে সেখানে বলতে নাই, অনেক অনেক কমেন্ট করবেন, তো আমি ক্ষমাপ্রাপ্তি। ঠিক আছে, সবাইকে ভালো রেখে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। হরে কৃষ্ণ, রাধে রাধে। পরের ভিডিও নিয়ে আবার আসবো আরও কিছু নিয়ে, ঠিক আছে? আপনারা কমেন্ট করতে থাকুন।